বর্ষাকালে প্রচুর পরিমাণে পাকা তাল পাওয়া যায় আর তালের পিঠা খেতে অনেক বেশি ভালো হয়। আজ আমি আপনাদের তাল দিয়ে দারুণ স্বাদের একটা তেল পিঠার রেসিপি বানানো দেখাবো। শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো চলুন বানানো শুরু করা যাক। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা বড় সাইজের মিক্সিং বোল নিতে হবে। তার মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের 1 কাপ ময়দা। এখানে 200 গ্রাম ময়দা আছে। আর আমি দিয়ে দিচ্ছি মেজারিং কাপের হাফ কাপ সুজি। এখানে 100 গ্রাম সুজি আছে। যতটা ময়দা নিয়েছিলাম তার হাফ আমি সুজি নিয়ে নিলাম। আর আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। এখানে 100 গ্রামই চিনি আছে। সমস্ত উপকরণগুলো আমি মেজারিং কাপ মেপেই দিচ্ছি যাতে বানাতে সুবিধা হয়। আর আমি মেজারিং কাপের হাফ কাপের মতন নারকেল কোড়া দিয়ে দিলাম। নারকেল কোড়াটা একটু বেশি করে দিতে হবে, তাহলে খেতে আরও অনেক বেশি ভালো লাগবে। আর চা চামচের 3 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম লবণ। যে কোনো পিঠে বা মিষ্টি জাতীয় খাবারে অল্প একটু লবণ দিলে খেতে অনেক বেশি ভালো লাগে। আর হাফ কাপের মতন দিয়ে দিলাম তালের পাল্প। এখানে আমি ঘন তালের পাল্প নিয়েছি। আর 1 কাপ দিয়ে দিচ্ছি জল। তারপর সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই ব্যাটার বানানোর ভিডিওটা ডিলিট হয়ে গেছে, তাই আমি আপনাদের দেখাতে পারলাম না। এবার অল্প একটু মৌরি নিয়েছি। মৌরিটাকে এইভাবে ভালো করে ছড়িয়ে দিতে হবে। অল্প একটু মৌরি যদি এইভাবে তেল পিঠা বানানোর সময় দেওয়া হয়, খেতে অনেক বেশি ভালো হয়। আপনারা একবার হলেও এইভাবে বানিয়ে দেখতে পারেন। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। মিশ্রণটা একেবারেই রেডি। আর চিনিগুলো মেল্ট হয়ে গেছে। এবার পিঠেগুলো ভেজে নেবো। তার জন্য ফ্রাইং প্যানে কিছুটা পরিমাণ তেল নিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়েছিলাম। কিছুটা করে মিশ্রণ নিতে হবে আর এইভাবে গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। ফ্লেমটা মিডিয়ামেই আছে। আপনারা চাইলে একটা করেও পিঠে ভাজতে পারেন, আর না হলে এইভাবে 4-5টা করে পিঠে একসঙ্গে ভেজে নিতে পারেন। গরম তেলটা এইভাবে একটু ছিটিয়ে রাখতে হবে। তারপর উল্টে পাল্টে পিঠেগুলোকে বেশ লাল লাল করে ভাজতে হবে। ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিচ্ছি, কারণ একটা দিক লাল করে ভাজা হয়ে যাচ্ছে। তাই মিডিয়াম টু হাই ফ্লেমে উল্টে পাল্টে খুব বেশি টাইমের প্রয়োজন পড়বে না, 3 থেকে 4 মিনিটের মধ্যেই পিঠেগুলো বেশ লাল লাল হয়ে ভাজা হয়ে যাবে। বাড়িতে এইভাবে একবার তেল পিঠার রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। বানানোর জন্য খুব বেশি সময় বা খুব বেশি উপকরণের প্রয়োজন পড়বে না, আর খেতে তো ভীষণ ভালো হয়। তালের তেল পিঠাগুলোকে উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিয়েছিলাম। এবার তুলে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। আর বাকি পিঠেগুলো একইভাবে রেডি করে নিচ্ছি। সমস্ত পিঠেগুলো রেডি হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছিলাম। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এই পিঠের রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।